আকাশের অবস্থা খুব খারাপ। মানে কে কি হইছে?
কি?
হ্যাঁ।
আকাশের অবস্থা খারাপ।
ওরে আকাশ রে, আমি তো ভালো আকাশে গ্রাই আইলাম, কি হইলো রে, কি হইছে, তাড়াতাড়ি কর রে। ওরে আল্লাহ, আমি তো একটু আগেও ফোন দিয়ে শুনলাম যে আকাশ ভালো আছে, তুই এখন কি করছু, তাড়াতাড়ি শোনা রে। ওরে আল্লাহ রে, ওরে আকাশ, আমার সন্ধ্যাবেলা
আরে আলম বিপদে পড়লি আর।
কি রে, কি হইছে রে?
কি ডালিবের আসবি নি রে।
কে রে? কে রে আইছে সে কহুনে পর্যন্ত কুস্তাদের কোনো খবর নাই, ভাইয়ার কোনো খবর নাই।
হ্যাঁ রানা পুকন,
হ্যাঁ নাকি বসে থাকবো নাকি?
এই একটা দোষ চ্যানেল মালিক।
এই 46 মিনিট 5 সেকেন্ড হচ্ছে,
না আমাকে সকালবেলা ফোন দি করছে, এই সকাল সকাল চলে আইসো 9টার আগে দিন স্পটে আইসি, সে এখন সেখন বেলা বাইজে গেল 11:30, খোঁজ নাই খবর নাই, বিরক্ত
আমার খিদি লাগি গেছে।
শরীফ তো কোনো খবর নাই দেখতে।
লাগে।
তুই তো বিট বক্সটা লিয়ে আইছো আগেই
বসে থাকতে থাকতে একদম বিরক্ত লেগে গেছি, বুঝছিস রে ইমন।
দাঁড়া ফোন দে, টাকা আছে তোর ফোনে?
বিট বক্স আনবো।
ফোন দে,
তাহলে
না তো।
ফোন দে, ফোন দে, দেখ তো কত দূর, নাহলে করলে চল যাবো নে।
আমি দিচ্ছি। রিং হচ্ছে, রিং হচ্ছে। হ্যাঁ হ্যালো শরীফ ভাই।
হ্যাঁ ইমন কও।
ভাই কোনে ভাই? এই আমার এই সকালবেলা আসবে কাছে কোন আইছি, সবগুলো এসে বসে রয়েছি গাছতলা, তাড়াতাড়ি আসেন তো।
তাড়াতাড়ি আসবি ক।
কে? আমি তো বাড়িত ভাই।
বাড়িতে আমারে না কামে আসার কথা বলেন, বাড়িতে আপনি?
না না, আজকে কামটা মস্ত না, আকাশের অবস্থা খুব খারাপ।
আকাশের অবস্থা খুব খারাপ। মানে কে কি হয়েছে?
কি?
হ্যাঁ
আকাশের অবস্থা খারাপ।
ওরে আকাশ রে, আমি তো ভালো আকাশে গ্রাই আইলাম, কি হইলো রে, কি হইছে, তাড়াতাড়ি কর রে। ওরে আল্লাহ, আমি তো একটু আগেও ফোন দিয়ে শুনলাম যে আকাশ ভালো আছে, তুই এখন কি করছু, তাড়াতাড়ি শোনা রে। ওরে আল্লাহ রে, ওরে আকাশ, আমার সন্ধ্যাবেলা
আরে আলম বিপদে পড়লি আর
কি রে, কি হইছে রে?
কি ডালিবের আসবি নি রে।
কে রে? ওই নাই মা আমাকে কাঁদে কে?
ওরে আকাশ রে,
কবি কিরা?
ওর নাগর, তার মানে ওর আকাশের ক্ষয়ক্ষতি কোন জায়গায় গেছে রে।
ওরে ভাই, ওরে আকাশ, আমার আকাশে আমি কোনে পাবো নে রে।
আরে চুপ করেন চুপ করেন, আগে দেহি বিষয়টা দেহি।
ফোন দে, ফোন দে।
আমার আকাশের কি হলো, একটু ফোন দে অনেক বাইরে, একটু অনেক তাড়াতাড়ি, আকাশের কি হইলো, ওরে আল্লাহ রে।
দাঁড়ান দাঁড়ান, আকাশ ভাইয়ের কাছে ফোন দিচ্ছি। হ্যালো আকাশ ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, এই ফোন ধরছে, ফোন। হ্যাঁ ভাই কোনে আপনি? সিএনজি চালাচ্ছেন? ও আরে তোর নাইমা আপু কাই দিয়ে একবারে সাগর বানা লাইলো।
হ্যাঁ,
আচ্ছা ভালো আছেন তো তাহলে?
হুদই কাঁদে, হুদই কাঁদে।
ও আচ্ছা, কিছু হয় নাই তো?
ওরে ভাই রে, মনে হয় আমার ভাই কি হয়ে গেল রে।
না পরে ফোন দিচ্ছি ভাই।
ওই সর্বনাশী আমার ভাই, আমার মা যদি এক গিলাস দুধ জাল দিতে মোট খায়া হালাইছে রে, তাহলে তো রক্তের ভাই রে।
তুই ঠিকই কইছু বুনি,
আরে
তুই
ও
আল্লাহ,
ঠিকই কইছু বুনি রে।
ভাই, এখন কি হরবনে রে?
বিপদে পড়ে গেছি আমি। আরে একটু খারান খারান, আকাশের কথা বললে কোন আকাশ তো আমিও কনফিউজ হয়ে গেছি।
কি করব নে
এক মিনিট আমি দেখি।
ও রানীর ভাই,
রানীর ভাই, রানীর ভাই, রানীর ভাই পাইছি, কাইদেন না, আগে ফোন দে।
ওরে আল্লাহ রে,
কাঁদিস নি, কাঁদিস নি।
হ্যালো,
দেখ তো ইমন।
সকালবেলা আসার সময়
হ্যাঁ হ্যালো,
চুপ করো,
20টা টাকা দিয়ে আমার গাড়ি নিল রে।
হ্যাঁ আকাশ, হ্যাঁ আমি ওই যে তোমার আপুর সাথে কাজ করি ইমন, হ্যাঁ চিনছ?
ওরে আল্লাহ, কিছু হয় নাই?
কোনে?
ওরে আল্লাহ রে, সকালবেলা 20টা টাকা দিয়ে
ফুটবল খেলতে। এই দাঁড়ান কাইদেন না। ও আচ্ছা আচ্ছা ভাই তুমি খেলো, সমস্যা নাই। আরে কাইদেন না, কেবল কথা কইলে।
কাঁদিস নি রে।
রে?
কিছু হয় নাই, কেউ ফুটবল খেলতেছে। তোমার ভাই আকাশের কিছু হয় নাই। কি ও আকাশ লো, তোমার ভাই কেন কাল ফোন দিছি?
সলবেলা 20টা টিয়া দিছিল
আরে থামেন, ফুটবল খেলতেছে কেবল কথা কইলাম তাও কাঁদেই খালি, কিছু হয় নাই না।
আমার আকাশ ল।
না।
ওরে আল্লাহ রে, আমার সোনার কি হইল রে?
ও আবার এটির আবার কি হইলো? শোনা কি দা
এ বুকা দিস নি রে ওর আল্লাহ রে।
সকালে গরম ভাত রান্দা খাওয়াইলাম রে,
নতুন মেয়ে সালের কি হইল
এমনই
আল্লাহ রে,
রে?
ওরে আল্লাহ,
ইউটিউবে আইসাও সুবর
রাগ ধরে যাচ্ছে,
আল্লাহ রে,
পাইলো না।
একটু থামা তো, এই কীর্তি মিত্তি ভাল লাগতেছে না কলি।
আল্লাহ রে,
কাইদো না, ও কাইদো না।
এই আকাশের কি হয়েছে নাম্বার দেন। ও নাম্বার তো আমার আছে ভাই।
নাম্বার দে রানী।
নাম্বার ওর কাছে আছে।
এই রানা আপু কথা কন তো, ফোন দিয়ে দেন তো কি হয়েছে শোনেন।
হ্যালো আকাশ ভাই,
আল্লাহ রে, আমার কি হইল
বিপদে পড়ে গেছে যে কিসের আকাশের কথা কইলো
কি
রে, আল্লাহ
কি?
টিকটক করতেছে বলে?
ও আল্লাহ, কাইদিন না
রে।
এই সেরি টিকটক করতেছে বলে
কাইদিন টিকটক করতেছে। হেই খামা খা খালি কাইদি, ও আকাশ লো, ও আকাশ
তার মানে বাদ আছে আমার বন্ধু রে।
বিপদে পড়ে গেছে আজ।
ওরে আল্লাহ, একটু সান্ত্বনা দে, সান্ত্বনা দে।
ওরে বন্ধু, ওরে বন্ধু,
ওরে মনির তুই চুপ কর।
এ আমার চুপ কর।
কাল কেউ আমাক কইছু মুরগির ওষুধ কিনবির যাব রে।
তোর আবার কি হইলো রে? দাঁড়া বাজাইস নি, কাদার সময় কেউ বাজায়।
ওর বন্ধুর কাছে ফোন দে তো।
ফোন দে, তোর বন্ধুর নাম্বার আমার কাছে।
ফোন দে, আমার বন্ধুর নাম্বার আমার কাছে তো তুই
হ্যাঁ হ্যাঁ ফোন দে,
এ নাম্বার কর, নাম্বার কর।
ফোন দে।
নাম্বার তোল, নাম্বার তোল, তাড়াতাড়ি তোল।
0 U 1 O 1 তাড়াতাড়ি দে।
আইসে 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 আইসে, আর কল লাগবে না, আইসে। হ্যালো, হ্যাঁ আকাশ, হ্যাঁ কাঁদিস না আগে, ফোন তো আছে তার মানে কিছু হয় না, দাঁড়া শুনিলে।
আকাশ কিছু হয় না তো,
হ্যাঁ আমি মনির বন্ধু ইমন। হ্যাঁ
আমিও তোর বন্ধু।
কথা কবিতে কোনে এখন?
কি কয়,
ও খেলা জাল দিয়ে বিলি মাছ মারে গেছে, আর এ তোরে মনির কাই দিয়ে সে পাগল হয়ে যাচ্ছে। আর এই যে আমার শরীফুল ভাই এক নাম্বার খারাপ, কোন আকাশের কথা কইলো, আর এ তোর আমার শিল্পীরা কি কই বুঝলো।
খেওয়া জাল দিয়ে গেছে, খেওয়া জাল দিয়ে গেছে।
চুপ কর, ও আকাশে কিছু হয় নাই, দাঁড়া বসবে দে আমার
এ শোন শোন, তোরা তোরা এসব নাটক শোন। এ বয় তো, সব বয়। দাঁড়া, শরীফুল ভাইকে আমি ফোন দিচ্ছি, দাঁড়া দাঁড়া।
ফোন দিয়ে ভালো রে শোনেন তো কি হয়েছে। আপু বসেন,
এই সাউন্ড করবি না কেউ, ভয় রানী এত।
আমি কাইদে মরে খেওয়া জাল দিয়ে গেছে।
এ দাঁড়া, চুপ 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 চুপ, কল ঢুকেছে।
আমি চিন্তা করছি আমার আকাশের কিছু হইলো নাকি।
হ্যালো ভাইয়া, কোনে আপনি?
হ্যাঁ কও। কে? আমি তো বাড়ি।
আই কি কইছেন ইমনের কাছে? কোন আকাশের অসুখ, অবস্থা ভাল্লা কইছেন যে আকাশের
কি কইছি?
কইছেন আকাশের অবস্থা ভালো, আজ কামও বিলয়।
অবস্থা ভাল্লা।
কি হয়েছে আকাশের, কি হয়েছে?
এ নাইমা মনে করছে ওর আকাশ, আমি মনে করছি আমার আকাশ, আমার ভাই।
সব শিল্পী কাটাকাটি লাগা দিছে।
এ তানিয়া মনে করেছে ওর প্রেমিক আকাশ।
আচ্ছা দেরি হলে আমি আসতেছি, অনেক বসো।
আচ্ছা তাড়াতাড়ি আসেন, কাই দি সব নাই দি ফেলা দিবি, চক করে আসেন।
সাগর বা নালা লেখা দিয়ে ডাক দেন, হ্যাঁ রাই দেন।
কে রে? ও আকাশ ল, এ আকাশ ল, কোন আকাশ রে?
কোন আকাশের কি হয়েছে? এই আকাশ টেনশনে পড়ে গেলাম আমি, কোন আকাশ
ওস্তাদ আসেন।
আমিও তো বুঝতেছি না।
এই যাই।
ওই যাইছে, ওই যাই।
এই যে কে রে তোমরা এনে
ভাই আপনি জানেন এই?
আপনি কি কইছেন? কাইতে কাইতে চোখ খুলে গেছে।
আগে কথা শোনো, তোমার কি সমস্যাটা হয়েছে? কি শরীফ জামা সে দারোগার মতো যা ধরে নিয়ে আসলো তোমার সমস্যা?
দৌড় বিলাই। আমারে কইছে যে 9টার সময় যা বসে থাকবে, আমরা আইছি 10টা পর্যন্ত বসে ফোন দিছি, কইছে এক আদিন দাঁড়া কইছে আকাশের অবস্থা ভালো নয় আজকে কাম বন্ধু।
দাঁড়াও দাঁড়াও,
আমরা তো ভয় পাই, রানী আপু শুনে কাদা, নাইমা আপু কাদা, ও মনে হচ্ছে উগারে আকাশের আবার কি বা হইছে নাকি। এই তিলি তো এত সমস্যা। খবরটা দিবেন একটু ভালো দিবেন।
ওস্তাদ তাহলে শোনো আমি কই।
হ্যাঁ
হ্যাঁ কোন, তাড়াতাড়ি কোন।
মানে সকালবেলা কাজে আসবো, দেখি যে মেঘের অবস্থা খুব খারাপ, মানে তবে আকাশে মেঘ জমা হয়েছে।
হ্যাঁ
তা আমি চিন্তা করলাম তো কাম হবে না। তো ইমন আমাকে ফোন দিল, তো আমি আবার কইলাম যে তাহলে আজকে আকাশের অবস্থা খারাপ, কাজ হবে না। ও বাবা, তোমরা তো গার্লফ্রেন্ড টানি দিছো।
আমার স্বামীর নাম আকাশ।
ভাই আসলে ভুল বুঝাবুঝি হইতে বুঝছি, মানে কোনে আর বানি কোনে করা গেছে। আমি শুনতেছি এ কতি কতি ফোন কাটতে কাটতে এতরে কাটিয়ে মানে সাগর ভাষা হালাইছে।
তো এটা কথা নাকি ওস্তাদ?
এই ভুল বুঝা লিয়ে এত দূর।
শোনো শোনো শোনো, আমি কই, আমি তো কইলাম যে আকাশের অবস্থা খারাপ, রাজু আবার কইলো যে বৃষ্টি আসবি, এই জন্য আরো বেশি সমস্যা করলাম যে আকাশের অবস্থা খুব খারাপ।
raju vai কই? তারও তো খোঁজ খবর নাই।
রাজু দাঁড়াও ফোন দিচ্ছি।
বৃষ্টি
বিট বক্স আলা আছে, ক্যামেরা আলা নাই, এইভাবে কি কাম করা যায়? দূর
মিসালের নাম।
দাঁড়াও রাজু।
কথা কই না।
হে কাকা
কই আসো না, কিসের লাগা দেখ কি গালজাম বাজি গেছে।
আমি না আপনি কইলাম যে কাকা বৃষ্টি আসবে, আমি আজকে কামে যাব না নে।
আমি তো ওরে কইলাম, আর আমি কইছি যে আকাশের অবস্থা খুব খারাপ, দেখো হেনে এসে উগারে আকাশের গার্ফের টানি নিয়ে দেখো কি শুরু হয়ে দিছে দেখো।
আমার সহ পেরেশান।
আকাশের অবস্থা খারাপ, আমি তো আকাশের অবস্থা খারাপ এটা আপনি কই কই নাই, আমি কইছি যে বৃষ্টি আসবে আজকে আমি কামে যাব নয়।
আর আমি তো মেঘ দিয়ে কইছি যে আকাশের অবস্থা খারাপ হইয়া মনে হচ্ছে এইতে।
হ্যাঁ, মেঘের কোনো গ্যারান্টি নাই, কিন্তু বৃষ্টি যে আসবে এটা গ্যারান্টি ছিল, বৃষ্টি তো আইছে।
আচ্ছা তাহলে তুমি আসো, তাড়াতাড়ি চলে আসো।
না কাকা আমি আসতে পারবো না নে, বৃষ্টি ভাই তামা আমি আসতে পারবো না।
কে বা বৃষ্টি ভাই?
আরে কাকা বোঝেন না কি, আমার মামা তো বোন বৃষ্টি।
ওরে আল্লাহ, দেখো এ আবার আরেক কথা দেখো।
তাহলে
আচ্ছা তাড়াতাড়ি আইসো।
ভাই আমি আসবো নাকি? কাটিয়ে দিছেন।
তার মানে দেখো, মানে মামা তো বোন বৃষ্টি বাইতাইছে, বৃষ্টি বাইতাইছে। ওস্তাদ তাহলে তো একটা গান এলো।
হে নাই
হে নাই হে নাই
বসে কত সব বয় ইমন গান কর।
আপনার ফেরত
দাও, আমাকে দাও।
আমার তো হইলে পেরেশান। একটা জিনিস কি বুঝেছি, নাইমা আকাশে কত ভালোবাসে দেখো।
কি উস্তাদ?
হ্যাঁ অবশ্যই।
খালি নাইমা ফুলো, রানী আপু ভাই সে ভালোবাসে, এই যে বিচারাও তারে যে ভালোবাসে, বন্ধু লাগেও কাঁদিছে, সেই কাঁদা কাঁদিছে জানেন না। খালি আমারই আকাশ নামে কেউ নাই বলে খবর পাচ্ছি।
তাহলে সেই দুঃখে তুই একটা গান কর।
লাও লাও ধরো ইমন একটা গান ধরো।
আমার মনে খালি কষ্ট।
তাহলে গান ধরো।
ধর একটা কষ্টের গান।
এই জীবনে দেখিলাম নদী কতই ভাঙা গড়া, আমার দেহ তরি ভাঙলো শুধুই না জাগিল চড়া। আমার ভবে কেউ কি আছে দুঃখ কব কাহার কাছে রে, আমার ভবে কেউ কি আছে দুঃখ কব তাহার কাছে রে। আমি রইলাম শুধু দয়ার আল্লাহ রে, আমি রইলাম শুধু দয়ার আল্লাহ, তোমার প্রাণে চাইয়া রে আমি তোমার প্রাণে চাইয়া। আর কতকাল ভাসব আমি দুঃখের সারি গাইয়া। তাহলে সকলে একটু মনে দুঃখে একটু একটু করে গান শোনো, আজ মনে শান্তি নাই।
শান্তি থাকবে কেমন হরে?
হ্যাঁ উস্তাদ, একটু সকালবেলা।
মানে
ভুল বুঝাবুঝি,
হ্যাঁ
ভুল বোঝাবুঝি শান্তি থাকে।
হ্যাঁ
দেখো যে আরেকজন আবার কইলো আমার বাড়ি বৃষ্টি আইছে, তার মামা তখন বৃষ্টি না শুনে আগেই কোন বৃষ্টি কি সময়।
হ্যাঁ, আমি কই উস্তাদ কি রে জঙ্গলে বৃষ্টি নাই আর বাইরে বাড়ির বৃষ্টি ভাড়া হরে লিগেল না, এখনকার বুঝলাম ও মামা তখন বৃষ্টি।
হ্যাঁ বুঝলাম না।
আচ্ছা রান্না শুরু করেন তো যা গেছে গেছে।
কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। ভুলে কি গেছো তুমি বাসরের কথা, আজ তো রয়েছে আমার স্মৃতিতে গাথা। ভুলে কি গেছো তুমি বাসরের কথা, আজ তো রয়েছে আমার স্মৃতিতে গাথা। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
আজ 18 বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন, আজ 18 বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন, দেখি কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো আজও আছে, কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো আজও আছে, লিখেছিলাম তুমি আর আমি, কিশোর কিশোর ছিলাম যখন, ও কিশোর কিশোর ছিলাম যখন, তুমি ঢেউয়ের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে, আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে। তুমি ঢেউয়ের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে, আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে। আজ সময়ের ব্যবধানে জানি না যে কোনখানে, সময়ের ব্যবধানে জানি না যে কোনখানে, কোথায় কেমন আছো যে এখন, ও কোথায় কেমন আছো যে এখন, ও কোথায় কেমন আছো যে এখন।
তুমি নদীর ঘাটে কলসি কাকে আইবা কখন সখিল, তোমায় বট বৃক্ষের তলে বসে দেখিব সখিল। ও তুমি নদীর ঘাটে কলসি কাকে আইবা কখন সখিল, তোমায় বট বৃক্ষের তলে বসে দেখিব সখিল। তোমার বাঁকা চোখের চাউনি দেখি, দেখি মিষ্টি মুখের মিষ্টি হাসি। তোমার বাঁকা চোখের চাউনি দেখি, দেখি মিষ্টি মুখের মিষ্টি হাসি। আলতা রাঙা পা দুখানা ঝুমুর পায়ে চলো, আলতা রাঙা পা দুখানা ঝুমুর পায়ে চলো, তুমি নদীর ঘাটে আইবা কখন বলো তো সখিল। ও তুমি নদীর ঘাটে কলসি কাখে আইবা কখন সখিল, তোমায় বট বৃক্ষের তলে বসে দেখিব সখিল।
উস্তাদ তাহলে চলেন যাই, যে তো সব আকাশই পরিষ্কার হয়ে গেছে, তাহলে যাতে কাম এখন শুরু করা যায়। তাহলে চলো আসো। আমার আকাশও পরিষ্কার, তোমার আকাশও পরিষ্কার।
যে বেজালটা লাগাইছিলে।
আকাশ পরিষ্কার হয়েছে, কিন্তু আমার বৃষ্টি তো যায়নি।
থাকবি যে তোমার মামা তো বলছে।
তাহলে আপনারা যান, কামে লাগেন, আমি আসতেছি।
আচ্ছা।
সেটা বড় কথা নয় দাদা।